লোকসভা নির্বাচনের ফলাফলের ঘোষণার পরই কোচবিহারের বিভিন্ন জায়গায় দফায় দফায় অশান্তির খবর পাওয়া যায়। আজ কোচবিহার ভবানীগঞ্জ বাজার সংলগ্ন বিশ্বসিংহ রোড এলাকায় এক বিজেপি কর্মীর দোকান ভাঙচুর চালানো হয়। অভিযোগের তীর তৃণমূল কংগ্রেসের দিকে। দোকান মালিক রাজু সরকার জানান, বিগত 20 বছর ধরে এখানে ব্যবসা করে আসছি আমরা। আমার দাদা বিজেপি দলের সঙ্গে যুক্ত। এর আগে কখনো এরকম ঘটনা ঘটেনি। দোকানপাট ভাঙচুরের পাশাপাশি লক্ষাধিক টাকার জিনিসপত্র লুটপাট করা হয়। এরপরই ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে আসেন দক্ষিণ বিধানসভা কেন্দ্রের বিধায়ক নিখিল রঞ্জন দে ও কোতোয়ালি থানার পুলিশ। নিখিল রঞ্জন দে জানান, এ ধরনের ঘটনা জেলায় প্রথম। ফলাফলের পরই শহরে আতঙ্ক ছড়িয়েছে।
তবে ভাঙচুর হতো রাত্রি 2টার সময়, এখানে ভাঙচুর করে গেছে রাত্রি 2টার সময়। আমরা শুনলাম কে করলো, কে জানে, আমরা তো ঠিক মতো বলতে পারবো না। রাত্রেবেলা সিসি ক্যামেরা দেখতে তারপর কেন
মানে কি মনে হচ্ছে, কি কি মনে হচ্ছে?
মানে কি মনে হচ্ছে, কি জন্য,
এখন মনে হচ্ছে, এখন মনে হয় এখন কোন কে ভাঙছে, এখন আমরা কি করে বলবো? রাত্রেবেলা সিসি ক্যামেরা
কি মনে হয় রাজনৈতিক কোনো বিষয়ের জন্য কি এই কাজ করা হলো?
এখন এটাই হয়েছে,
এটাই হয়েছে না? ফলাফল বেরিয়েছে দুদিন আগেই, এটার জন্যই মানে আপনার উপরে কোনো রকম ক্ষোভ কারো ছিল কি?
হ্যাঁ এটাই হচ্ছে, এটার জন্য। এমনি তো ক্ষোভ তো নেই আমাদের উপরে, এমনি
আপনি কোনো রাজনৈতিক দলের সাথে যুক্ত আছেন?
এমনি রাজনীতির সাথে এমনি আমার দাদা যুক্ত আছে, ওটা বিজেপি।
মানে কোন দলের সাথে? বিজেপি করে। আপনার নাম?
আমার নাম রাজু সরকার।
এই জায়গাটার নাম
এই জায়গাটার নাম হলো বিএস রোড।
কি মনে করছে বলুন?
এখন কে বা কারা করলো সেটা তো বলতে পারবো না, যেমন হয় টিএমসি করেছে।
টিএমসি করছে, রাজনৈতিক সংঘর্ষ।
সারাশি মানে বিজেপি করার অপরাধে এসব করেছে।
মানে এই দোকান, এটা কিসের দোকান ছিল মূলত?
জুতার দোকান, কাপড়ের দোকান লুটপাট করা হয়েছে কালকে 2টার পর।
কত বছর ধরে এখানে ব্যবসা করছেন আপনি?
এই 20-22 বছর। আমার বাবা করতো 20-22 বছর।
লুটপাট করা হয়েছে, কত টাকা ক্ষতি হয়েছে বলে মনে হচ্ছে?
1 থেকে 1.5 লাখ।
তোমার নাম?
সাগর সরকার।
অনুমানিক কখন হয়েছে?
2টা থেকে 2:30।
আপনি কখন জানতে পারলেন?
আমি এমনি বলে আসি সকাল 9টা।
না, আপনাকে কি যে খবর দেওয়া হয়েছিল নাকি আপনি এসে দেখেন?
হ্যাঁ, বাবাকে ফোন করছিল, আমি তারপর আসলাম দোকান।
আপনার নামটা বলুন।
সাগর সরকার।